আজকের ভিডিওটা আমি ইচ্ছা করে রান্নাঘর থেকে এনেছি। যারা সবসময় বলে থাকেন যে মেয়েদের কাজের কোনো দাম নেই, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি যে মেয়েদের কাজের দাম আছে কি না। এই যে এখন বাহিরের তাপমাত্রা চলছে, প্রায় চলছে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, যেটাকে হিট ওয়েভ বলছে। তো এই হিট ওয়েভের ভিতরে কোনো ঘরণী কি ঘরে বসে ফ্যানের বাতাস খাচ্ছে কিংবা এসি ছেড়ে বসে পা দুলাচ্ছে? না। যারা ঘরে থাকে তারাও যেরকম কষ্ট করে, আবার যারা বাইরে পরিশ্রম করে তারাও পরিশ্রম করে। আমরা সবসময় কিন্তু বলি যে ঘরে থাকা মেয়েদের কাজের কোনো মূল্য নাই। তাদেরকে বলবো যে আসুন, এই বাইরে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার আর এই রান্নাঘরে প্রায় এখন ফিফটি আপ টেম্পারেচার হবে মেবি, কারণ নর্মাল টেম্পারেচার যদি বাহিরে ফর্টি টু হয়, তাহলে এই যে চুলা জ্বলছে, রান্না হচ্ছে, সব কিছু গরম তাপ ছড়িয়ে যাচ্ছে, তাহলে এখন তাপমাত্রাটা কত হতে পারে? কারণ আমার এই পানিটা যখন বয়েল করলাম, অবশ্যই এটা বয়েলিং শুরু করেছে হান্ড্রেড সেন্টিগ্রেড টেম্পারেচারে। তাহলে বুঝুন, এটাকে নিয়ে যদি আমি এখন নাড়াচাড়া করি, রান্নাবাড়া করি, তাহলে অবস্থাটা কোথায় দাঁড়ায়। তাই ভাইদেরকে বলবো, আর যে আপুরা বিশেষ করে হেল্পিং হ্যান্ড, যারা আপনাদের জন্য কষ্ট করে, রান্নাঘরে কষ্ট করে, তারপরে ঘরের অন্যান্য কাজের জন্য সহযোগিতা করে, তাদের জন্য একটু ভাবুন যে আপনি শুধু নিজে আয়েশ করবেন, কিংবা ভাইদেরকে বলবো যে আপনি বাইরে থেকে এসে কাজের একটা যে মহড়া দেখাবেন যে না আমি বাইরে থেকে সবকিছু উদ্ধার করে এসেছি, তাদেরকে বলবো যে এরকম ভিডিওগুলো একটু দেখেন, দেখলে হয়তোবা আপনারাও একটু শিখতে পারবেন। এটা আসলে ইচ্ছে করে আমি আজকে মূলত এই ভিডিওটা করেছি, একদম কোনো ধরনের প্রস্তুতি ছাড়াই, ইচ্ছে করেই করেছি। এই যে যার যেরকম ভাজিটা করছি না, এরকম করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে পুরা শরীর।